আছে। আমাদের দেশে এখন অনেক ভালো, ভালো ছবি হচ্ছে। অনেক ভালো, ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে। সবাই ভালো কাজ করছে। সবারই কাজ করা উচিত আসলে আমি মনে করি।
আচ্ছা, শাকিব খান কিন্তু বরাবরই আপনার সুপার হিট, সুপার বাম্পার যে ছবিগুলো দিয়ে যাচ্ছে, এই বিষয়টা আপনার কতটুকু নাড়া দেয়?
হুম। এটা তো ডেফিনিটলি গর্বের বিষয়। মানে আমার বাংলাদেশে আমি একজন বাংলাদেশী মানুষ। আর আমার দেশের একজন হিরো, সুপারস্টার শাকিব খান, সে আমাদের দেশে এত ভালো, ভালো ছবি আমাদেরকে উপহার দিচ্ছে। এটা তো মানে আমার আসলেই অনেক বেশি গর্ব হয়। আমি খুব প্রাউড ফিল করি যে না আসলেই আ বিগত দিনে যে অবস্থা ছিল, আস্তে, আস্তে আমাদের ফিল্মের যেই ডেভেলপমেন্ট হচ্ছে এটা খুব ভালো লাগছে।
অনেকেই মানে বলে যে আসলে অভিনয়ের ক্ষেত্রে প্রযোজকরা অনেকে উঠতে দেয় না বা তাদেরকে নিয়ে ট্রাই করে না, যার কারণে উঠছে না। যে আপনি একজন আর্টিস্ট হিসেবে আপনার আসলে কি মনে হয়?
না, আমার মনে হয় কি এটা আসলে কাজের সাথে, সাথে একটা লাকেরও একটা ব্যাপার আছে। হ্যাঁ? লাক ফেভার করলে এটা হবেই। কেউ আটকাতে পারবে না। হ্যাঁ? তো এই হচ্ছে বিষয়। যেমন আপনি যদি খেয়াল করেন এরকম হয়েছে আমাদের যে ফিল্মে অনেক নবাগত অভিনেত্রী, নবাগত নায়িকা কাজ করেছে। দুটো একটা ফিল্ম করে সে খুব সুপার ডুপার হিট হয়ে গেছে। এক নামে এখন সে সবাইকে মানে সবাই তাকে চিনছে। আবার এমন অনেক নায়িকা আছে যারা অনেকগুলো সিনেমা করেছে বাট সেভাবে আ ওইভাবে মানে দর্শকের নজর কাড়তে পারছে না। এরকম হয়। আসলে সেই জায়গা থেকে অনেক সময় লাকটাও ফেভার করে।